এগুলা মাইনষে খায়?
কে খায়? গরু ছাগলে খায়।
এটি গরু ছাগলই খায়।
আমার আব্বা আমার গরু ছাগল, আমরা গরু ছাগল। যা ওগুলি সুন্দর করে কাইটা তারপর রান্না করবি। আর এই যে এরকম লিপস্টিক লিপস্টিক লাগায়া রাস্তা রাস্তা হাঁটবি না। আর এডি খুল, এডি আগুন দিয়ে জ্বালায় দিব আমি।
ধাক্কা মারছো কে লিগা? আমি এসব পোশাকই পরমু।
তুই কি চাস না ক আমার, কি চাস
কি চামু আবার?
তুই? কি অশান্তি চাস?
অশান্তি গেলে গেছামু।
তুই কি চাস?
আমি এগুলা পারমু না, আমি আলাদা থাকমু, আমি এখানে থাকমু না, আলাদা বাসা নাও।
এক কাম কর, তোর বাপের বাড়ি যেয়ে থাক।
কে লিগা বাপের বাড়ি থাকমু? তুমি আলাদা ফ্ল্যাট নিবা, আলাদা থাকমু।
আমি
হ,
আমি যদি আবার পর দুনিয়ায়, এ এদিক টাকা, আমি যদি আবার দুনিয়ায় আসি তাইলে হয়তো ওই সময় যদি আমার মাইন্ড যদি চেঞ্জ থাকে তাইলে হয়তো হইতে পারে, নইলে ইয়ে জন্ম আলাদা থাকা হবে না। কাপজাপ করবি, বাপের বাড়ি যেয়ে থাক। আর কাপজাপ না করলে এনে থাকলে এনে সব নিয়ম কানুন, আলুর ভর্তা হইলে আলুর ভর্তা খাইতে হইব, শুটকি হইলে শুটকি খাইতে হইব।
বোমা, এই বোমা, বোমা,
কি হইছে আম্মা?
ওই যে আমার ছোট ছেলে বাজার করছে, ওরে দেখো, দেখে কুট্টা কুট্টা রান্দা বসাও। এন তো চুপি মারো কেলিগা, সামনে যায় দেখো।
দেখতাছি তো, কি আনছে এগুলা?
তুমি দেখো না কি আনছে?
কয়টা আলু, শাক আর হলো গুড়া মাছ আনছে।
শাক ভাজি করবা, গুড়া মাছের কুটে সুন্দর করে ভুনা করবা।
আমরা যখন বাজার করলাম তো মাংস ছাড়া খাইতে পারেন না, আর এখন
তুমি আমার গালে হাত দাও কিলিগা?
তো কি করব? আমি এগুলা কিছু করতে পারবো না, আপনি এগুলা রান্না করে নেন, আমি বাইরে খাবো আজকে।
তুমি কুট্টা পারে সুন্দর করে রান্ধো।
পারবো না আমি।
এটা আবার কেমন কথা কইতাছো, রাঁধতে পারবা না?
রাঁধতে পারবো না, যারাই দালন শয়তান বুড়ি কোনানকার।
বোমা, বোমা।
দেরি হয়ে যাইতেছে।
এই শুনো, আমিও যাম তোমার লগে।
এটা কি পিনছ?
এখনকার মডার্ন ড্রেস সবাই তো পরে।
এক কাম কর, এটাও খুললে লা, ভিতরেটা আছে না এটাও খোল, খুললে এরপরে বাইরে। ছোট ভাইনা বাজার করছে, তুই ওগুলি কাইটটা কুইটটা রান্না বসাবি, তুই বাইরে যাস কি জন্য?
ওগুলা বাজার দেখো তো কি আনছে,
এটা কি
শাক, গুড়া মাছ আর হইলো আলু।
সমস্যা? কি
গুড়া মাছ ধরার আগে গুইলা জায়গা গ্যাসের সপ্তাহে যে আমার দিয়া করেছে, আমার কোমর টোমর সব ব্যথা হয়ে গেছে গা, আমার স্কিনটাও নষ্ট হয়ে যাবে, আমি পারবো না।
সমস্যা? কি আমার মাথায় একটা জিনিস ধরে না, তোরে যেদিন থেকে বিয়ে করছি এর পরের থেকে সংসারটার ভিতরে একদিনও শান্তি নেই। এটি রাইকা সোজা যায়, এগুলি কাইটা কুইটা তারপর রান্না কর।
মানে বসো, আমি কিচ্ছু করবো না, আমি এগুলা খামুও না, আমি বাহিরে খামু।
বাইরে খাবি মানে সমস্যা কি তোর?
হ্যাঁ,
বাইরে কি তোর বাপে কি হোটেল দিয়ে রাখছে না তুই টাকা কামাই করে ব্যাগের ভিতরে রাখিয়া দিছ, যাই যে কোনো জায়গায় খাবি? কথা কস না কে?
এগুলা মাইনষে খায়?
কে খায়? গরু ছাগলে খায়?
এটি গরু ছাগলই খায়।
আমার আব্বা আমার গরু ছাগল, আমরা গরু ছাগল। যা ওগুলি সুন্দর করে কাইটা তারপর রান্না করবি। আর এই যে এরকম লিপস্টিক লিপস্টিক লাগায়া রাস্তা রাস্তা হাঁটবি না। আর এটি খুল, এটি আগুন দিয়ে জ্বালায় দিব আমি।
ধাক্কা মারছো কে লিগা? আমি এসব পোশাকই পরমু।
তুই কি চাস না আমার? কি চাস
কি চামু আবার?
তুই? কি অশান্তি চাস?
অশান্তি গেলে গেছামু।
তুই কি চাস?
আমি এগুলা পারমু না, আমি আলাদা থাকমু, আমি এখানে থাকমু না, আলাদা বাসা নাও।
এক কাম কর, তোর বাপের বাড়ি যেয়ে থাক।
কে লিগা বাপের বাড়ি থাকমু? তুমি আলাদা ফ্ল্যাট নিবা, আলাদা থাকমু।
আমি
হ,
আমি যদি আবার পর দুনিয়ায়, হে এদিক তাকা, আমি যদি আবার দুনিয়ায় আসি তাইলে হয়তো ওই সময় যদি আমার মাইন্ড যদি চেঞ্জ থাকে তাইলে হয়তো হইতে পারে, নইলে ইয়ে জন্ম আলাদা থাকা হবে না। কাপজাপ করবি, বাপের বাড়ি যেয়ে থাক। আর কাপজাপ না করলে এনে থাকলে এনে সব নিয়ম কানুন, আলুর ভর্তা হইলে আলুর ভর্তা খাইতে হইব, শুটকি হইলে শুটকি খাইতে হইব, ডাইল হইলে ডাইল খাইতে হইব।
এই গুড়া মাছ কেউ খায়? আলু ভর্তা খাওয়া ভালো গুড়া মাছের থেকে।
এর লেগেই তো তোর দেখ না তোর শরীরের অবস্থা দেখ, মাঝে মাঝে তা আলাদা যায় ঘুমাই আমি। তো শরীরে আছে কিছু খাস যেমন ওই ফোসকা ফোসকা জিনিস, তো শরীরে এরকম এমন
তোমার থেকে সুন্দর আসছি তাও
না। বারে বাবা, বিউটিফুল একজন গার্ল, আমার থেকে সুন্দর আছে। কোন জায়গা দিয়ে সুন্দর আছস?
সব দিক দিকে।
কিন দিক দিয়া কথা না জানোস, কথা কি জানোস তুই? সুন্দর করে কথা কইতে জানোস না, ঘরটা ঝাড়ু দিতে জানোস না, হ্যাঁ করস হইলে বেয়াদবের মতো আচরণ, হ্যাঁ এরপর দিয়ে কি সব পোশাক আশাক পরস, এগুলি কি এখনকার যুগের মাইয়ারা করে?
এখনকার যুগের মাইয়ার এই করে।
এক কাম কর, এটি খুললে মুললে ল্যাংটায় বাসার বাইরে যা,
তুমি দেখতে পারলে মাইনষে দেখতে পারলে বেরামু,
বাইরে যা, কোথাও যাওয়া হবে না, যায়া ওই সব কাইটা কুইটা রান্না বসা।
আমি কিছু করবো না, আমি তোমার লগেই যাবো।
এমনি তাকায় আছো কে?
আমার যে কি মন চাইতেছে জানোস না, আমি বিয়ের আগে কি বেদ্যবা ছিলাম, এই খারাপ রূপটা আমি চাই না তোরা দেখাইতে। আমি এমন বেয়াদবা ছিলাম, আমার চাচা আমার লগে কথা কওয়ানোর আগে একশো হাত দূরে থেকে কথা কইতো, ভাতিজা জানে আমার হাত চলে যাইতো গা, পা চলে যাইতো গা। বিয়ে করার পর আমি ভদ্র হয়ে গেছি গা, দেখ না দাঁড়িয়ে মানিয়ে রেখে দিছি। আমি চাই না তোর গায়ে হাত উঠাইতে, আমি চাই না তোর এই বাসাতে বাইর করে দিতে, আমি চাইতেছি না তোর লগে সম্পর্ক নষ্ট করতে। যা কইতেছি তা করবা।
তুমি পারবা আমার এই এই বাসাতে বের করতে?
কি বাইর করে দিলে?
আমি বাইরামু না, আমি হেনেই থাকবো।
তোর আব্বা বাইর হইব, তোর আব্বা বাইর হইব।
আব্বা বাইরে বাইরা কাম বাইরাম না।
যা এগুলি কুটটা রানগা যা,
এগুলো আমি ধরতে পারবো না, আমার স্কিন নষ্ট হয়ে যাইব।
টয়লেটে যায় জানা আগস হোগার মধ্যে আটটা দিয়ে গু ধরে ডলস কেমনে? সেই সময় তোর গিনে লাগে না? এ তো মাছ কথা কস না কে?
যত সব ফালতু কথা,
এই সময় তোর যে ইয়ে হয় না, সেই সময় কেমনে হাত দিয়ে ধরস, গিনে লাগে না তোর?
ফালতু লোক একটা।
আমি তো ফালতুই। যা এটি খোল, থ্রি পিস পিনবি, আর এটি খুললে সব আমার দিয়ে দিবি, সব পুড়ে এলাম কালকে। তোকে যা, যাস না কে?
আমি রেডি হয়েছি, বাইরে যাবো,
কই যাবেন আপনি? বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই, যান।
নিয়ে চলেন না।
কই যাইব? তোর এই অবস্থা হলে বাইরে এলে রাস্তা দিয়ে আমার যাওয়া লাগবে না, কুত্তে আছে না কতটি, এডি আমার পিছনে রেখে দিবে, হেডি তোর লইয়া যাবো। যাস না কে?
তুমি কি আমার অপমান করতেছো?
অপমান করে তোর লাভ নেই তো। ওইসব তো বগার মতো লম্বা, বুদ্ধি জ্ঞান তো কোনো কচুটাও নেই। বুদ্ধি জ্ঞান আছে কিছু? আছে।
কে ফোন দিছে? অন্য মাইয়া?
একটা লয় সম্পর্ক করছি, এটারে বিয়ে করো। এনতে যদি উল্টা পাল্টা করস না, বিয়ে করে বাসায় লিয়ে আমার তোরে আস্তে করে।
এর লেগে কই আমার লগে এমন ব্যবহারটা কে লেগা করতেছো?
এমন ব্যাপার এমনি এমনি করি না। তুই তো শয়তান, তুই সব শয়তান, তুই হারাই দিন আয়নার সঙ্গে যায় আর এমনি দেহস কেউ কিছু লয়ে আয়নি, কারণ তোর কাম করার লাগবে। তুই তো কাম ছোড়া, তোর মা এক কাম ছোড়া, আর হের ফেরত বাইরেছে আর এক কাম ছোড়া।
আমারে যা কও কও, মা বাপ তুইলে কোনো কথা কইবে না।
কি কইব? বাপ মা যদি ভালো হয় মাইয়া ভালো হয়।
আমার বাপ মা ভালোই আছে।
হ্যাঁ লড়ার বর্ডার, তোর বাপ মাই তো লড়ার বর্ডার।
তোমার বাপ মা ঠিক না, আমার বাপ মা ঠিক আছে।
আমার বাপ আমার বাপ মা কি করছে? তোর কি জ্বালায়? যা যাবি না ওই শরীরে ফোন দিয়া কাজী অফিসে যাবো, কোনটা করবি?
যাইতেছি।
এ এদিকে এনে এনে এটি খুলবি, খুললে আলাদা একটা ব্যাগে রাখবি, এটি পড়তে পারবি না তুই আনতে আর। আর যদি এটি তোর পড়তে মন চায় তো এগুলি পড়িস না, উপরেরটা নিচেরটা পড়িস, আর কিছু পড়া লাগবে না। যা খাইলাবি,
মনটা চাই এমনি একটা দিতে।
পারবি এটা করতে। রাতের বেলা তো এরপরে পা দরস কাঁদস। কি বিয়া করছে অজাত পূজাত, দেখ কি করে, দেখ মাছের ধরে কি করতেছে। তোরে মাছ খাওয়াই দিমু ভিতরে আইলে। শয়তানের আড্ডি, মাইয়া মানুষ আসলে কি কম, এগুলি পাগল করে লাগবে।